নমস্কার বন্ধুরা আপনারা আছেন ফ্রাইডে স্টোরি উইথ বিনন্দের সাথে আমি বিনন্দ এ সপ্তাহতেও আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি কালজয়ী গল্প যেটা লেখকের অজ্ঞাত রচনা তো চলুন শুরু করা যাক আজকের গল্প আজকের গল্প কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্তর্জামী ভীমচাঁদ নিজের বাঁহাতের উপর সজোরে ডান হাত চাপড়াইয়া তাহার সরসী স্ত্রীর কাছে আসফলন করিয়া কহিল মানুষের মুখের পানে চেয়ে যদি তার মনের কথাই না জানতে পারলুম তো এ দুটো চোখ বৃথায় রাখি অগো আমাকে ফাঁকি দেওয়া সোজা কাজ নয় তাহার স্ত্রী বিনোদিনী রাগ করিয়া বলিল ওই অহংকারে তুমি মাটি হয়ে গেলে বরং আমি তো বলি তোমাকে ঠকানোর চেয়ে কাজ আরে পৃথিবীতে নি ভীমচাঁদ মহা ভরে হাসিয়া বলিল ভুল মস্ত ভুল আমাকে দেখতে বোকার মতো কিন্তু আসলে তা নয় আমি একবার যাকে চেয়ে দেখব তার পেটের কথা টেনে আনব সে তুমি নিশ্চয়ই জেনে দেখো রেখেছি বলিয়া বিনোদিনী ক্ষণকাল মৌন থাকিয়া শেষে উদাসভাবে বলিল আর পারলেই ভালো তাছাড়া আমার কি তুমি স্বামী খাবে পড়াবে যা ভালো বুঝবে করবে কিন্তু এই কথা আমিও বলে রাখল তোমার নতুন মা তোমাকে ফাঁকি যদি না দেন তো আমাকে কুকুর বলে ডেকো ভীমচাঁদ এক মুহূর্ত তাহার স্ত্রীর প্রতি চাহিয়া থাকিয়া সহসা বলিয়া উঠিল আচ্ছা আজ আমি তা জেনে আসছি নতুন মার কি মতলব এক্ষুনি ফিরে এসে যদি না বলতে পারি তো আমার নাম ভীমচন্দ্রই নয় বলিয়া সে বাটির বাহির হইয়া গেল এইখানে একটু গোড়ার কথা বলিয়া রাখি ভীমের পিতা বাবু সঙ্গতিপন্ন লোক তাহার স্ত্রী ছয় বৎসরের শিশু ভীমকে রাখিয়া স্বর্গরাহণ করিলে শিবদাস পত্নী আর সহ্য করিতে না পারিয়া সেই মাসের শেষেই সগ্রামস্থা এক দরিদ্র বিধবার বয়স্তা কন্যা সুখদাকে বিবাহ করিলেন এবং মাতা ও কন্যা উভয়কেই নিজের সংসারে সুপ্রতিষ্ঠিত করিলেন অতঃপর নিরতিশয় দুরন্ত ও অবাধ্য ভীমকে সংসারে রাখা এক প্রকার অসম্ভব হইয়া পড়িল তাহার মাতুল সংবাদ পাইয়া ভীমকে লইয়া গেলেন মানুষ করিলেন এবং যথা সময়ে বিবাহ দিয়া পাটের কাজে নিযুক্ত করিয়া দিলেন তাহার পর বহু বৎসর গত হইয়াছে বৎসর তিনেক পূর্বে ভীমচাঁদ পত্নী বিনোদিনীকে লইয়া বাটি ফিরিয়া আসে কিন্তু এবারেও এক পরিবারে বসবাস করার সুবিধা হইল না বিনোদিনীর সহিত সুখদা ও তাহার মাতার এবং ভীমের সহিত সুখদার তিন পুত্রের বনিবনাও না হওয়ায় বৃদ্ধ পিতা শিবদাস স্পষ্ট কথা বলিতে বাধ্য হইলেন ভীম আলাদা বাসা ভাড়া করিল তখনও সে বেশি কিছু উপার্জন করিতে পারিত না তাই একটু দুঃখে কষ্টেই দিন কাটিতেছিল আমি এই সময়ের ইতিহাসটাই বলিতে বসিয়াছি মাসখানে খইল সাংঘাতিক পীড়ায় শয্যাগত হইয়াছেন তাহার জীবনের আশা নাই ভীম নিজের কাজকর্ম ফেলিয়া দিবা রাত্রি পিতার সেবায় নিযুক্ত সকাল সকালবেলায় ঘণ্টাখানেকের জন্য নিজের বাসায় ফিরিয়া আসিয়া এদিকের বন্দোবস্ত ঠিকঠাক করিয়া যাইতেছে জনশ্রুতি উঠিল শিবদাস ভীমের অসাক্ষাতে এক উইল করিয়াছেন তাহাতে জ্যেষ্ঠ পুত্র ভীমের অংশে শূন্য পড়িয়াছে এই দুঃসংবাদ বিনোদিনী লোকের মুখে শুনিতে পাইয়া আর সকালে স্বামীকে জানাইয়া দিল এবং তাহারই উত্তরে অন্তর্জামী ভীমচন্দ্র হাত চাপড়াইয়া আস্ফলন করিয়া কহিল এমন একটা কাজ তাহার অসাক্ষাতে ঘটিলেও সে তাহার বিমাতার মুখের দিকে মাত্রই বিদিত মতেই তাহার অগচর থাকিত না সোজা রান্নাঘরে আসিয়া দাঁড়াইল তাহার বিমাতা সুখদা তখন মৃতকল্প স্বামীর জন্য পথ্য প্রস্তুত করিতেছিলেন ভীম ডাকিয়া বলিল মা সুখদা। শ্রান্ত ক্লান্ত চোখ তুলিয়া চাহিলেন ভিন তীক্ষ্ণ দৃষ্টিতে চাহিয়া বলিল বাবা উইল করেছেন নাকি সুখদা একটা সুদীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া চিচি করিয়া কহিলেন হাহ কি করে জানব বাবা কি তিনি করেছেন আমি তো দুঃখে কষ্টেই মারা যাচ্ছি আমার যা হচ্ছে তা ভগবানই জানেন ভীম একটুখানি নরম হইয়া বলিল শুনলুম তোমার মতলবি উইল হয়েছে আর তাতে আমার নামগন্ধও নেই সুখদা চোখে আঁচল দিয়া বিকৃত কণ্ঠে বলিলেন লোকে তো বলবেই আমি তোমার সৎমা বই তো নই বেশ তো বাবা তিনি তো এখনো বেঁচে আছেন তাকেই জিজ্ঞাসা করো না কেন ভীমের বুকের ভিতর হইতে সমস্ত গ্লানি ধুইয়া মুছিয়া গেল বিমাতার কান্না ও কণ্ঠস্বরে আর তাহার লেশমাত্র সন্দেহ রইল না যে এসব মিথ্যা রটনা সে তৎক্ষণাৎ অনুতপ্ত হইয়া বলিয়া উঠিল আমি বিশ্বাস করিনি আমি বিশ্বাস আমি কোনো কথাই কাউকে জিজ্ঞাসা করতে চাইনে এ সমস্ত মিথ্যে বলিয়া সে বাহিরে চলিয়া গেল পিতার ঘরে গিয়া আজ মরণাপন্ন পিতৃ মুখের দিকে অত্যন্ত শ্রদ্ধা ও মমতার সহিত চাহিয়া রহিল তাহার নারী দেখিয়া পায়ে হাত বুলাইয়া দিল একটু গরম দুধ পান করাইয়া দিল এখন সব কাজই তাহার বুক ফুলিয়া ফুলিয়া উঠিতে লাগিল বছর তিনেক পূর্বে যেদিন পিতার স্পষ্ট কথায় সে স্ত্রীকে লইয়া গৃহত্যাগ করিয়া আলাদা বাস করিয়াছিল সেদিন পিতার উপর তাহার অত্যন্ত অভিমান হইয়াছিল সেই অভিমানের জন্য এখন সে মনে মনে ক্ষমা ভিক্ষা করিল এবং মুখ ফিরাইয়া চোখের জল মুছিল কিন্তু এখানেও সে বেশিক্ষণ বসিয়া থাকিতে পারিল না স্ত্রীকে এই সুসংবাদটা না দেওয়া পর্যন্ত সে তো কিছুতেই সুস্থির হইতে পারে না ঘরের বাহিরে আসিয়া চটি জুতো পায়ে দিয়া ভীম চট শব্দে বাসার দিকে রওনা হইয়া পড়িল বিনোদিনী তখন রাধিতে ছিল ভীম কাবাটের সম্মুখে দাঁড়াইয়া উচ্চ কণ্ঠে বলিল শুনছ বিনোদিনী চোখ তুলিয়া কহিল আবার কি ভীম এক গাল হাসিয়া ফেলিয়া বলিল মিথ্যে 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 সব কি মিথ্যে এই তোমার উইল করার কথা বললুম তোমাকে এ কি হতে পারে সারা দিন আমিও বাড়িতে আছি আমাকে ফাঁকি দেবে কে আমি জানতে পারলুম না আর জানতে পারল যত পাড়ার লোকে বিনোদিনী স্বামীর কথা বিশ্বাস করিল না প্রশ্ন করিল তুমি কি জেনে এলে তাই বলো না ভীম তেমনি আস্ফলন করিয়া কহিল মিথ্যে তাই জেনে এলুম একটা সম্ভব অসম্ভব আছে তো এ কি হতে পারে আমাকে ফাঁকি আর আমি জানলুম না বিনোদিনী নিঃশব্দে চাহিয়া রহিল ভীম বলিতে লাগিল গি বললুম মা শোনো তিনি মুখ তুলিতেই আমি তার চোখের দিকে চেয়ে রইলুম ওগো এটা আমার ঈশ্বরদাত্ম শক্তি যে কোনো মানুষ হোক না তার চোখ দেখে আমি মনের কথা ছাপা অক্ষরের মতো পড়ে ফেলতে পারি পড়েও ফেললুম বিনোদিনী একটা নিঃশ্বাস ফেলিয়া বলিল বেশ করেছ আমি বলি বুঝি সত্যি কিছু জেনে এসেছ ভীম ভয়ানক উত্তেজিত হইয়া জবাব দিল আবার সত্যি কি হবে শুনি উইল হলো আমি জানলুম না মা জানলেন না আর জানলে এখানে বসে তুমি মা আমার কেঁদে ফেলে বললেন বাবা আমি সৎমা বলি আবার কি চাও তুমি বিনোদিনী আর তর্ক করিল না সে স্বামীকেও চিনিত তাহার বিমাতাটিকেও চিনিত আর একটা নিঃশ্বাস ফেলিয়া মৃদুস্বরে কহিল উফ হলেই ভালো আচ্ছা যাও তুমি স্নান করে এসো আমার রান্না হয়ে গেছে ভীম স্ত্রীর ভাব দেখিয়া বুঝিল সে কিছুই বিশ্বাস করে নাই তাই ক্ষুণ্ণ হইয়া বলিল আমার কথায় তোমার বিশ্বাস হয় না বিশ্বাসায় পরের কথায় আচ্ছা তখন টের পাবে কিন্তু আমি তো এখানে খেতে পারবো না আমাকে এক্ষুনি ফিরে যেতে হবে বলিয়া ভীমচাঁদ যেমন করিয়া আসিয়াছিল তেমনি করিয়া চটি জুতোর পটা পট শব্দ করিয়া বাহির হইয়া গেল পিতৃশ্রাদ্ধ ভীমচাঁদ মহা আড়ম্বরে সম্পন্ন করিল শুদ্ধ বিধবা সুখদা কাঁদিয়া কাটিয়া জানাইলেন লোহার সিন্ধুকে কিছু নাই ভীমচাঁদ জ্যেষ্ঠ পুত্র সুতরাং সমস্ত কর্তব্য তাহারই সেই স্ত্রীর গহনা বন্দক দিয়া এবং এক পাটের মহাজনের নিকট খত লিখিয়া দু হাজার টাকা কর্য করিয়া সমস্ত ব্যয়ভার নিজেই বহন করিল শ্রাদ্ধ শেষে রেজিস্ট্রি করা উইল বাহির হইল উকিল সর্বসম্মক্ষে পড়িয়া শোনাইলেন তাহাতে শিবদাসবাবু দ্বিতীয় পক্ষের তিনটি ছেলেকেই সমস্ত বিষয় সম্পত্তি তিন সমান ভাগে দিয়া গিয়াছেন ভীমের ভাগ্যে এক করিও নাই ভীম শুষ্ক মুখে অধবদনে বসিয়া রহিল তো বন্ধুরা আজ এই পর্যন্ত আবার আগামী সপ্তাহে দেখা হবে এই রকমই গল্পের সঙ্গে নমস্কার